সাধারণ বাঁশ দিয়ে যে কত চমৎকার চমৎকার জিনিসপত্র তৈরি করা যায় আমরা কিন্তু অনেকেই দেখিনি। আজকের ভিডিওতে সেটাই দেখাবো। যেমন এটা একটা সাধারণ বাঁশ, বাঁশের যে গোড়ার অংশ সেই গোড়ার অংশটা কেটে নিয়ে এটা একটা মেশিনে দিয়ে লোহার একটা দণ্ড দিয়ে চাপ দিয়ে এটাকে একটা নির্দিষ্ট আকৃতি করা হচ্ছে। কি তৈরি করা হচ্ছে এখনই আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কিন্তু একটা পটের যে ডিজাইন সেটা করা হচ্ছে। এরপরে পার্লিশ করা হচ্ছে যাতে জিনিসটার ফিনিশিং সুন্দর আসে। দেখুন কত চমৎকার একটা পট তৈরি করেছে সামান্য বাঁশের যে গোড়া সেটা দিয়ে। দেখুন কি ইউনিক একটা জিনিস তৈরি হয়েছে কালার করার পর। তারপরে আরেকটা কিছু তৈরি করছে, চলুন দেখি এটা কি তৈরি করে। ওই একই প্রসেসে ওই জিনিসগুলো আসলে তৈরি করছে। এটা সম্ভবত চায়ের কেটলি। দেখুন এখন কিন্তু খুব একটা ভালো লাগছে না, বাট এটা যখন কালার হয়ে যাবে তখন কিন্তু বেশ চমৎকার লাগবে, কাঠ কালার যেটা এই যে দেখতে পাচ্ছেন। অনেক শৌখিন মানুষ থাকে, তারা কিন্তু এই ধরনের এক্সেপশনাল ইউনিক জিনিস কিন্তু কালেকশন করতে ভালোবাসে। তো যাই হোক, এরপরে এই জিনিসটা দেখুন, এটাও ওই বাঁশের গোড়ার যে অংশ এটাকে স্কোয়ার করে কেটে এটাকে আবার একটা মেশিনে দিয়ে গোল করেছে। তারপর এটাকে কি তৈরি করা হচ্ছে আমরা দেখতে পাবো, দেখা যাক। সম্ভবত এটা একটা চমৎকার বাটি তৈরি করবে, ওই তরকারি রাখা বা এই ধরনের বাটি, কয়েকটা ডিজাইনের। দেখেছেন বাঁশ দিয়ে কত চমৎকার চমৎকার জিনিস তৈরি করা যায়। যেমন এইটা কি তৈরি করছে সেটা দেখি। এটা বড় বাঁশটাকে নিয়ে এসে সুন্দরভাবে কেটে মাঝখানের যে অংশটুকু সেগুলো তুলে ফেলছে, ফেলে তিনটা পার্ট করেছে। সম্ভবত এটা ট্রে তৈরি করবে, অর্থাৎ খাবার বা কোনো কিছু ফল পরিবেশন করার, বেশ চমৎকার। তারপরে আর আবারও বাঁশ নিয়ে এসেছে, দেখা যাক। এটা মাঝারি সাইজের যে বাঁশগুলো সেগুলো সুন্দরভাবে ভেতর থেকে যে গিরার অংশ সেটাকে তুলে ফেলা হলো। তারপরে এটা সম্ভবত পানির পট করবে, দেখতে পাচ্ছেন মানে ফ্ল্যাক্সের মতো পানিটা গরম থাকবে, বেশ ইউনিক জিনিসগুলো। তারপরে এটা কি তৈরি করছে সেটা দেখি। এটাও কিন্তু বাঁশের গোড়া। আমি একটু শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি যাতে অনেকগুলো জিনিস আপনারা দেখতে পারেন। দেখছেন কিভাবে তৈরি করছে সুন্দরভাবে। সম্ভবত এটা ওই যে তরকারি বা ভাত তোলার যে হাতা আমরা বলি আঞ্চলিক ভাষায়, এক একটা এলাকায় এক এক রকম নাম বলে, ওই জিনিসটাকে তৈরি করছে। স্পুন, বড় সাইজের তরকারি সম্ভবত তোলা স্পুন, বেশ চমৎকার। এটা কালার করার পর কিন্তু এই ডিজাইনটা এসেছে, বেশ চমৎকার, দেখছেন দারুণ জিনিস। তারপরে আরেকটা তৈরি করছে, সেটা দেখি কি তৈরি করছে। এটা অনেকগুলো তৈরি করবে, কিন্তু আমি একটু শর্টকাটে আপনাদেরকে দেখিয়েছি যাতে আপনারা অনেকগুলো দেখতে পারেন একসাথে, আর একটু মানে ফাস্ট করে দেখিয়েছি। এইটা সম্ভবত ওই আমরা আঞ্চলিক ভাষায় এটাকে ছুন্নি বলি, অনেকে কিন্তু বড় স্পুন বলে। যাই হোক, আপনাদের আঞ্চলিক ভাষা আলাদা হতে পারে। এটা দেখতে পাচ্ছেন, এটা ওই যে তরকারি বা কোনো কিছু ভাজি করার এই ধরনের একটা স্পুন, বড় সাইজের, দেখতেও কিন্তু বেশ চমৎকার আর ইউনিক কিন্তু। এরপরে এই বাঁশের গোড়াটা দিয়ে কি তৈরি করে চলুন দেখি আমরা। বাঁশটা নিয়ে এসেছে, গোড়াটাকে সুন্দরভাবে একটা মেশিন দিয়ে ক্লিন করছে, তারপরে নির্দিষ্ট পরিমাণে মাপ করে এটাকে কেটে নিয়ে নিচ্ছে। এরপরে কি তৈরি করা হয় সেটা দেখতে পাবো। সম্ভবত এটা একটা মানে ওই চায়ের কেটলি বা ট্রে এরকম তৈরি করেছে। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন। ধন্যবাদ।